প্রিয় বন্ধুরা, গতকাল থেকে আমার চ্যানেলে Active Community Guideline Strikes নামে একটা ওয়ার্নিং চিহ্ন এখানে দেখাচ্ছে। এই চিহ্নটা কেন এসেছে এবং এখান থেকে কিভাবে আমি এই ওয়ার্নিংকে দূর করতে পারি সেটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমেই বলে নেই কেন এই ওয়ার্নিংটা এসেছে। গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা যখন ইনিশিয়াল চেকিং হয় সেই ক্ষেত্রে কোনো সমস্যা তারা খুঁজে পায় নাই, কিন্তু যখন আপলোড হলো তার কিছুক্ষণের মধ্যে সেই ভিডিওটাকে রিমুভ করে দিয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওর টপিকটা কী ছিল। আসলে এটা ছিল আমার অনিচ্ছাকৃত ভুল। আমি জানতামই না যে এই ধরনের ভিডিও দিলে সেটা YouTube এর কমিউনিটি গাইডলাইনের রুলসকে ব্রেক করে। যাই হোক, আমি তারপরেও এইখানে গিয়ে আপিল করেছিলাম। দেখুন এখানে তারা রিভিউ করেছে এবং আপিলকে রিজেক্ট করে দিয়েছে। প্রথমে যেটা হয়, তারা ফার্স্টে আমার ভিডিওটাকে রিমুভ করে দেয় এবং একটা মেইল দিয়ে দেয়। এটা হচ্ছে সেই রিজেক্টের মেইলটা। মেইলে ওনারা যেটা বলেছেন সেটা হচ্ছে একটা ট্রেনিং নিতে, যেখানে সাতটা কোশ্চেন থাকবে। এই কোশ্চেনগুলোকে আমরা যদি সঠিক উত্তর দিয়ে সাবমিট করি সেক্ষেত্রে তারা এটাকে নব্বই দিন পরে আমার চ্যানেল থেকে ওয়ার্নিং চিহ্নটা বা এই যে Active Community Guideline Strikes যেটা আছে সেটা সরিয়ে ফেলবে। যেহেতু এটা আমার প্রথম ভায়োলেশন, সেক্ষেত্রে এটাকে জাস্ট একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছে। দেখুন, ওয়ার্নিং চলাকালে আমি যদি এরকম ভায়োলেশন আবারও করি সেক্ষেত্রে কি হতে পারে। সেক্ষেত্রে ওনারা যেটা বলেছেন সেটা হচ্ছে নব্বই দিনের মধ্যে আমি যদি ট্রেনিংটা কমপ্লিটও করি তাও একটা স্ট্রাইক পাবো। আর এই স্ট্রাইকটা পেলে আমি এক সপ্তাহের জন্য কোনো ধরনের আপলোড, পোস্ট বা লাইভ স্ট্রিম করতে পারবো না। চলুন আমরা কিভাবে ট্রেনিংটা করতে পারি সেটা দেখে নেই। প্রথমে আমরা এই ওয়ার্নিং সাইনে আসব, এখান থেকে টেক অ্যাকশনে যাব। টেক অ্যাকশনে গিয়ে দেখুন এখানে টেক ট্রেনিং নামে একটা বাটন দেখাচ্ছে। এই বাটনে আমরা ক্লিক করব। আমি কি ধরনের ভায়োলেশন করেছি তার ডেসক্রিপশন এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এটা পড়তে পারেন। আমি যেটা করব এখন নেক্সটে ক্লিক করব। দেখুন এটা হচ্ছে আমাদের প্রথম কোশ্চেন। তো আপনারা চাইলে এটা পড়ে তারপরে এখানে আসতে পারেন। আমি যেটা করব, এটাকে প্রথমে ইয়েস প্রেস করব, করার পরে এটা চেক অ্যান্সার দিব, দেখব যে এটা সঠিক কি ভুল। যেহেতু এটা সঠিক দেখাচ্ছে আমি এটাকে নেক্সটে ক্লিক করব। এরপরে দেখেন আমাদের দ্বিতীয় কোশ্চেন আসছে। দ্বিতীয় কোশ্চেন আমরা এইটা দেখতে পারবো। আপনারা চাইলে এটাকে সম্পূর্ণ পড়ে নিয়ে তারপরে এটা ফিল আপ করতে পারেন। যদি কেউ এটা না করেন সেক্ষেত্রে যেটা করবেন, এসে সরাসরি এখানে ইয়েস দিলেন, দিয়ে চেক করলেন এটা সঠিক কি সঠিক নয়। যেহেতু এটা ইয়েস দেওয়ার সাথে আমার এটা সঠিক দেখাচ্ছে, আমি আবার নেক্সটে ক্লিক করব। দেখুন নেক্সটে ক্লিক করলে এখানে তৃতীয় নাম্বার কোশ্চেন দেখাচ্ছে। আমি আগের মতো করে আবারও ইয়েস অথবা নোতে ক্লিক করব। দেখুন আমি এটাকে ইয়েস করে চেক করলাম।
এইখানে দেখেন এটা আমার ভুল হচ্ছে, তো আমি এটাকে আবার ট্রাই এগেইন দিব। দিয়ে নোতে ক্লিক করে চেক অ্যান্সারে ক্লিক করলেই দেখেন এখানে দেখাচ্ছে সেটা সঠিক। তারপরে আমি আবার নেক্সটে ক্লিক করব। এরপরে আমাদের চার নাম্বার কোশ্চেন এসেছে, আমি সেমভাবেই কাজগুলো করতে থাকব। আমি ইয়েস দিয়ে চেক করতে পারি, দেখুন এটা কারেক্ট দেখাচ্ছে। সো আমি নেক্সটে চলে যাব। এটা আমাদের পাঁচ নাম্বার কোশ্চেন, আমি এগেইন ইয়েস দিয়ে চেক করতে পারি, এটাও কারেক্ট দেখাচ্ছে। দেন আমি নেক্সটে চলে যাব। এখন নেক্সটে যাওয়ার সাথে সাথে এখানে আমাদের ছয় নাম্বার কোশ্চেন চলে এসেছে এবং ছয় নাম্বার কোশ্চেনে কিন্তু চারটা অপশান রয়েছে। আমি একে একে সবগুলোকেই চেক করব। দেখুন এটা রং দেখাচ্ছে, আমি ট্রাই এগেইনে যাব এবং দ্বিতীয় নাম্বার সিলেক্ট করব। দেখুন এটাও রং দেখাচ্ছে। দেন আমি তৃতীয় নাম্বারে গেলাম, দেখুন এটা সঠিক দেখাচ্ছে। তারপরে আমি আবারও নেক্সটে চলে যাব। এখন এটা আমাদের সাত নাম্বার কোশ্চেন। সাত নাম্বার কোশ্চেনের পর দেখুন এখানে তিনটা অপশন রেখেছে। আমি পুনরায় এটাকে চেক করব এবং যেটা ওকে হবে সেটা দিয়েই আমি নেক্সটে ক্লিক করব। আমি এখানে প্রথমটা দিয়ে চেক করলাম, এটা ভুল দেখাচ্ছে। ট্রাই এগেনে যাব, দ্বিতীয়টা দিয়ে চেক করব, দেখুন এটা সঠিক দেখাচ্ছে। তো আমি এখানে নেক্সটে ক্লিক করব। দেখেন এখানে ওনারা আমাদেরকে যেটা বলেছে আমি ট্রেনিংটা কমপ্লিট করে ফেলেছি। দেখুন এখানে ওনারা বলেছে ট্রেনিং কমপ্লিটেড অন জানুয়ারি বাইশ দুই হাজার ছাব্বিশ তারিখে এবং warning will expire on April বাইশ দুই হাজার ছাব্বিশ তারিখে। এখন আমরা এটাকে জাস্ট ক্লোজ করে দিব। আশা করি যে ডেট দেখিয়েছে ওই ডেটে এটা অটোমেটিক্যালি এখান থেকে চলে যাবে। এরপরে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে যেন একই ধরনের ভুল পুনরায় আপনারা না করেন। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে শিখুন, শেখান, জানুন, জানানের পাশেই থাকুন। আমি চেষ্টা করব আপনাদের সাথে এরকম অনেক ধরনের ভিডিও নিয়ে এসে আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান করতে অথবা আপনাদেরকে সহায়তা করতে। ভিডিওটি আপনি আপনার পরিচিত যারা আছেন তাদেরকেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।